আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভর দুপুরে রিয়াদ শহরে ঘুরতেছি, আর এখন রিয়াদের যে জায়গাটাতে আছি এটা হচ্ছে রিয়াদের সবচাইতে এক্সপেন্সিভ জায়গা, সেটা হচ্ছে olaya street. আর এই olaya স্ট্রিটে যেসব নজর কাড়া বিল্ডিংগুলো আছে তার মধ্যে one of the best building সেটা হচ্ছে এই যে আমার সামনে, এটা হয়তো অনেকেই দেখেছেন, যার নাম হচ্ছে কিংডম টাওয়ার বা অনেকে বলে রিয়াদ টাওয়ার বা কেউ বলে রিয়াদ সেন্টার, যার উচ্চতা তিনশো দুই মিটার। আর উপরে হচ্ছে স্কাই ব্রিজ। এখন প্রায় দুপুর বাজে দুইটা, হয়তো পাগল ভাববেন, কারণ এখন রিয়াদের টেম্পারেচার হচ্ছে প্রায় চল্লিশ ডিগ্রির মতো। সো এই চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে হাঁটতেছি, এই সময় তো এরকম কেউ হাঁটে না একা একা, কিন্তু আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে রোদ, ঝড়, বৃষ্টি সব কিছুই পোহাতে হবে। এখানে যত সব আলট্রা মডার্ন যা কিছু আছে, বিল্ডিংয়ের স্ট্রাকচার থেকে শুরু করে, ভালোই লাগলো। এই জায়গাটা খুবই খুবই সুন্দর। রিয়াদ যে একটা রাজধানী, সৌদি আরবের মতো এত একটা রিচেস্ট কান্ট্রির যে একটা রাজধানী যেমনটা হওয়া উচিত, এই olaya স্ট্রিটটা ঠিক তেমনই। এখানে কোনো ধরনের কোনো ব্যতিক্রম কিছু নাই। আর এই olaya স্ট্রিটে সবচেয়ে বেশিরভাগই হচ্ছে ফাইভ স্টার যে হোটেলগুলো, এগুলাই এখানে সবচাইতে বেশি। আমার আশেপাশে যা আছে সবই ফাইভ স্টার হোটেল এবং শপিং মলগুলাই সবচাইতে এখানে বেশি। সো এই olaya স্ট্রিটে কে কে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের কেমন লাগছিল সেটাও জানাবেন। রাতের বেলা হয়তো এটা আরও বেশি সুন্দর হয়ে থাকে যেখানে লাইটিং থাকে। আমি তো দিনের বেলা, তাই অরিজিনাল লুকটাই আপনাদেরকে দেখাচ্ছি, আর্টিফিশিয়াল এখানে কিছুই নাই। সো যারা যারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আসেন নাই চাইলে আসতে পারেন।